আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিও অনুরোধ থাকবে এটা শেয়ার করবেন যাতে করে অন্যজন দেখে সবাই যেন এটা থেকে উপকার পেতে পারে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভিডিওটি হচ্ছে আপনি যদি ঘরের মধ্যে হঠাৎ কোনো তাবিজ পান তাহলে কি করবেন। বর্তমানে এরকমই পরিস্থিতি অনেকের হচ্ছে, কারণ মুসলমান হওয়ার পরেও কুফরি কালাম করে মানুষ, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তো এখন মনে করেন কেউ কুফরি করছে, কুফরি করে আপনার ঘরের মধ্যে, আপনার বাড়ির মধ্যে কোনো তাবিজ পুঁতে রাখছে বা ঘরের মধ্যে ফেলে দিছে, যেটা আপনি কোনো কারণবশত আপনি পেয়ে গেছেন। এখন আপনি কি করবেন? এটা এমনও হতে পারে সে হয়তো কোনো বন্ড কোনো কবিরাজ ধরছে, সে হয়তো খামোখা কোনো কিছু দিছে, ওইটা দিয়ে কোনো কিছুই হবে না, কিন্তু সে ওইটা আপনার রুমে ফেলছে। এখন আপনি এটা দেখছেন, ওইটা বের করছেন, এখন আপনি তো বুঝতেছেন না এটা কিসের তাবিজ, কি করবেন না করবেন। এখন আপনি ওইটা কাউকে দেখাইছেন, মূলত তাবিজ কিন্তু এটা খামোখা তাবিজ, কোনো কাজের নয়, কিন্তু আপনি ভয় পেয়ে গেছেন যে এটা কি করবেন। এটা আপনিও দেখাইছেন আরেক বড় প্রতারককে, তো সে আপনাকে বলছে এটা এরকম সেইরকম, এটা এরকম নষ্ট করতে হবে, নষ্ট না করলে সমস্যা হবে, আরো কত হাবিজাবি কত কিছু বলছে। একদিকে আপনি টেনশন তাবিজ করে পেয়ে, অন্যদিকে যদি কেউ আপনাকে এরকম বলে তাহলে তো আপনার টেনশনের মাত্রা কমলো নাকি বাড়লো? অবশ্যই বাড়লো। এখন আপনি কি করবেন? তো সেই জন্য কোনো তাবিজ যদি আপনি পান আর কাউকে দেখান, যদি মনে করেন নতুন কেউ হয় তাহলে তারকে যদি বুঝেন যে তার মধ্যে আপনি সত্য মিথ্যা যাচাই করতে পারতেছেন না, সে সত্য বলবে নাকি মিথ্যা বলবে, এটা বলার প্রয়োজন নেই। এটা আজকে ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি যে কোনো তাবিজ হোক, কুফরি তাবিজ হোক বা বানাওটি কোনো তাবিজ হোক, এটা কিভাবে চিনবেন সেটা আপনাদের সামনে বলবো। আর এখন এটা কি করলে এটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে সেটাও আপনাদের সামনে বলবো। ঠিক আছে, ইনশাল্লাহ এটা করলেই আপনাদের আর কাউকে তাবিজ দেখাইতে হবে না, নিজেরাই নিজেরা পারবেন সবকিছু করতে। তারপরেও মনে করেন তাবিজ আপনি পেয়ে গেছেন, এখন এটার দ্বারা আপনি ভয়ের মধ্যে আছেন, তাইলে যারা আপনি চেক করাবেন তারে আগে পরীক্ষা করিয়েন। বাজার থেকে 5 টাকার জিনিস কিনতে মানুষ পরীক্ষা করে, একটা দিয়ার সেলাই কিনতে চেক করে আনে, মেসলাইট কিনতে চেক করে আনে আগুন দেয় কিনা। তো আপনি যে তা কোথায় প্রবলনে আপনি ফাঁদে পড়বেন তাকে তো অবশ্যই চেক করবেন। কাজে নিজে একটা জিনিস লিখে নিয়েন, আঁকা বাঁকা করে একটা তাবিজ লিখে তাকে এটা পাঠিয়েন, বলিয়েন যে এটা কিসের তাবিজ, দেখবেন সব নেতাগিরি বন্ধ হয়ে যাবে। কারণ অনেক ডায়লগ হয়তো সে এটা দিয়ে মারবে যে আপনার কাছে টাকা খাওয়ার উদ্দেশ্য যদি হয় তাহলে অনেক কিছু বলবে যে এটা এরকম সেরকম, আরো কত কিছু বলবে, তখন তো বুঝবেন, নিজেই বুঝবেন সে কত সৎ মানুষ। তো যাই হোক, সেটা বিষয় নয়। আর না হয় আপনি যদি বিশ্বাস করেন তাহলে তো এটা দেখাইলেন। আর আপনি কিভাবে চিনবেন এটা সত্য নাকি মিথ্যা, যেটা আগেই বলছি, মনে করেন কেউ কুফুরি দিছে, এটা আপনি বুঝবেন কেমনে? বোঝার ক্ষমতা হচ্ছে মনে করেন ওইটাতে দেখবেন নকশার দিকে তাকাতেই দেখবেন বেহায়াপনা কোনো ছবি, কোনো মূর্তির ছবি পাবেন, কোনো প্রাণীর ছবি পাবেন, অর্থাৎ ওইটার দিকে তাকাতেই বিশ্রী মনে হবে, আপনি বুঝতে পারবেন যে এটা কুফুরি। অথবা কোনো প্রাণীর প্রাণীর কোনো কিছু পাবেন, রুম অথবা মানুষের নখ, চুল, ওইরকম কোনো জিনিস পাবেন, তাহলে বুঝবেন এটা কুফরি। আর এমনিতে দেখলেন হুদা একটা কাগজ, একটা নকশা, তাও কোনো আকার আকৃতি কোনো কিছু ঠিক নাই, কি লেখা না লেখা আপনি বুঝতেছেন না, ওখানে কোনো মূর্তি টুর্তি কোনো কিছুর ছবি নেই, এমনিতে হুদা একটা নকশা। ওইটা হয়তো এটাও হতে পারে যে আপনার পাশের রুমের কেউ আপনার শত্রু আপনাকে ভয় দেখানোর জন্য সে আপনার কোনো কিছু লিখে আপনার রুমে ফেলে দিছে, এটাও তো হতে পারে, হতে পারে না? তো এটার জন্য আপনি এটা পাইছেন, আপনি ভয়ে আরেকজনকে দেখাইছেন, সে আপনাকে আরো অনেক বড় কোনো কিছু বলছে, আপনি আপনার ভয়ের মাত্রা বেড়ে গেছে, এতে শত্রু অনেক আনন্দিত হচ্ছে, কিন্তু আপনি বোকাই হচ্ছেন, ঠিক আছে? তো এরকম যদি কোনো কিছু দেখেন যেটাতে কোনো কিছু পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিছুই না, এরকম না সেরকম না, এটা মনে করিয়েন এটা কিছুই না, এটার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, কোনো উপকারও হবে না, ঠিক আছে? সেজন্য এটা আপনি আগুনে ফেলে দিয়েন, আগুনে পুড়িয়ে দিবেন অথবা পানিতে ফেলে দিবেন। আর যেটা আপনি মূর্তির কোনো কিছু পাবেন অথবা কোনো কবুতরের লোম পাবেন, প্রাণীর কোনো লোম পাবেন অথবা মানুষের নখ পাবেন, চুল পাবেন ইত্যাদি কোনো জাতীয় জিনিস পাবেন, ওইগুলো আপনি চাইলে আগুনে ফেলতে পারেন অথবা পানিতে ফেলে দিতে পারেন অথবা মাটিতে পুঁতে রাখতে পারেন। যে স্থানে আছে ওই স্থান থেকে আপনি সরাই দিবেন, শেষ, ওইটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কারণ ওইটা যতদিন যে স্থানে আপনি পাইছেন, যদি কোনো কিছু কুফরি করা হয় ওই স্থানে যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত ওই স্থানে থাকবে ততদিন এর কার্যকারিতা থাকবে, ওই স্থান থেকে সরানোর পরেই এর কার্যকারিতা দূর হয়ে যাবে, ঠিক আছে? তাই আপনি ওইখান থেকে সরাইয়া দিয়া ওইটা পানিতে ফেলে দিবেন অথবা আগুনে পুড়িয়ে দিবেন, মাটিতে পুঁতে রাখবেন, তাহলে ইনশাল্লাহ শেষ, ওইটা আর কখনো এটা কার্যকারিতা দেখা দিবে না। এখন এটা না করলে কি হবে? না করলে মনে করেন এরকম দুষ্ট জিনের দ্বারা ওই জিনিসটি আপনি ওইখান থেকে সরাইছেন, ওইটা কিন্তু আবার ওই দুষ্ট জিনের চক্র দ্বারা ওই যে কবিরাজ যদি কুফুরি কোনো কিছু করে থাকে তাহলে ওইটা আবার সে নিতে পারে, জিনের সাহায্যে আবারও আপনার ওই স্থানে অথবা অন্য কোনো স্থানে ওইটা রেখে দিয়ে ওইটার কার্যকারিতা চালু করে দিতে পারে। সেই জন্য এটা যদি আপনি ফেলে দেন বা ওইটার অস্তিত্ব আপনি বিলীন করিয়ে দেন যাতে করে এটা আর সে চাইলে নিতে পারে না, তাহলে এটার কোনো কার্যকারিতা নেই, সব শেষ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কুফুরি তাবিজ পাইলে আপনারা কি করবেন, আর কুফুরি ছাড়া যে আলতু ফালতু কোনো তাবিজ পাইলে ওইটার দ্বারা আপনি চিন্তিত হওয়ার, পেরেশানি হওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো ইনশাআল্লাহ যাই হোক, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। অনুরোধ থাকবে এটা শেয়ার করবেন যাতে করে অন্যজন দেখে সবাই যেন এটা থেকে উপকার পেতে পারে ইনশাআল্লাহ, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।